ইরানের পারমাণবিক অস্ত্র ইস্যুতে গত শনিবার ওমানে শুরু হয় তেহরান ও ওয়াশিংটনের বহুল প্রতীক্ষিত বৈঠক। উভয় পক্ষের দাবি, গঠনমূলক হয়েছে আলোচনা। এর মধ্যে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধির হুঁশিয়ারি, চুক্তি করতে হলে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধ করতে হবে ইরানকে। আগে জ্বালানি উৎপাদনের জন্য সীমিত পরিসরে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ মেনে নেয়ার কথা বললেও এখন সে অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত দিল ওয়াশিংটন।
On weaponization. That includes missiles, type of missiles that they have stockpiled there, and it includes um, the trigger for a bomb.
মূলত দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে তাদের সাথে আলোচনা হবে। ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে তাদের কাছে, যেটি মেনে নেওয়া যায় না। তাদের অস্ত্রাগারও যাচাই করতে হবে, দেখতে হবে কী ধরনের ক্ষেপণাস্ত্র মজুদ রয়েছে।
And I think we're here to have, as the president indicated, and I take my direction from him every day that I go to work.
আমাদের প্রথম বৈঠকটি বেশ ইতিবাচক ও গঠনমূলক ছিল।
White house জানিয়েছে, বৈঠক চললেও ইরানের উপর চাপ প্রয়োগ অব্যাহত রাখবে যুক্তরাষ্ট্র। আবারও হুঁশিয়ারি, ইরানকে কোনোভাবেই পারমাণবিক অস্ত্রের মালিক হতে দেবেন না ডোনাল্ড ট্রাম্প।
President has made it clear he wants to see dialogue and discussion with Iran while making his directive about Iran never being able to obtain a nuclear weapon quite clear.
ইরানের ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগ অব্যাহত রয়েছে। তবে president আলোচনার মাধ্যমে সমাধান চান। তিনি ওমানের সুলতানের সাথে কথা বলেছেন।
Um, and the president spoke to the Sultan of Oman today, who helped facilitate these talks.
প্রেসিডেন্টের অবস্থান স্পষ্ট, ইরানের কাছে কোনোভাবেই পারমাণবিক অস্ত্র থাকতে পারবে না।
I have a readout for all of you.
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্রকে বিশ্বাস করে না তার দেশ। এই আলোচনা নিয়ে তাই তিনি খুব বেশি আশাবাদীও নন।
تاکید منه کاری که ما اشتباهی که در برجام کردیم اینجا تکرار.
এই আলোচনা নিয়ে আমাদের অতিরিক্ত আশাবাদী কিংবা হতাশ কোনোটাই হওয়া উচিত নয়। প্রাথমিক ধাপগুলো ভালোভাবেই শেষ হয়েছে, কিন্তু যাদের সাথে আলোচনা হচ্ছে তাদের ওপর বিশ্বাস নেই, তাদের খুব ভালো করেই চিনি আমরা।
اونجا ما همه چیزمون رو منوط کردیم به پیشرفت مذاکرات.
আগামী শনিবার ওমানে দুই দেশের প্রতিনিধিদের মধ্যে দ্বিতীয় বৈঠক অনুষ্ঠিত হবে। মোস্তফা মাহমুদ, Jamuna news.